এইখানে কারা ওরা যে চেষ্টা চালাচ্ছে সব মাঠে মারা যাচ্ছে একটাও সফল হচ্ছে না আর আপার কথা মতো কিছু মানুষ আমরা দেখতে পাই এরা উষ্কানিতে পা দিয়ে এখনো পর্যন্ত বৈশ্রেঙ্খালা চেষ্টা চালাচ্ছে স্বাদ দান করবে বৈশ্রেঙ্খালা তৈরি করে আপনি পার পাবেন না দেখেন না গোপালগঞ্জের মানুষের অবস্থান ঠিক পিটিএ মাগরের মতো লাল করে দিচ্ছে ওই কয়েকদিন সন্তান গোপালগঞ্জ থেকে ঢাকা কেউ গেলে বসে গেলে তিনশো টাকা দাঁড়িয়ে গেলে এক হাজার টাকা পিটানো পিটিয়েছিল আপনি এখন উস্কালিতে পা দেবেন যারা এগুলো করেন তারা যদি একবার সাত দেওয়ালের মাঝে চলে আসেন না বাপ বলার সময় পাবেন না এই যে বিশ্বজিৎ যারা উস্কানিতে পা দিয়ে হত্যা করেছিলেন ওই শাওন আমার সাথে ছিল তিন বছর জেলে ছিল মাঝে মাঝে আমাদের ফাসির বন্দেন ছেলে আমার কাছে এসে বলতো ভাই ভুল করেছে ছেলেটা আমারে বারবার বলছিল যে কিসের জামাত ইসলাম কিসের শিবির আমি তো মুসলমানই না আপনি যদি বিশ্বাস না হন আজিনপত্র দেখুন তারপরেও আমরা মানি নাই ওর এক এবারে জায়গায় কফিয়ে শেষ করে ফেলল কিন্তু কি হলো আমার মা বাবা এখন আমার পরিচয় দেয় আমি ফাসির আসামি ছিলাম এখন আমি দাবক জিবতে এসেছি এখন আমার 30 বছর জেল খাটা লাগবে আমার দলীয় লোক যারা এই উস্কানি দিয়েছিল যাদের কথা মতো কাজ করলাম তারা এখন আর পরিচয় দেয় না আমার এই যে জেলখানায় টাকা আর আসে না আর আপনারা যারা জেলে গেছেন জানেন বাইরে থেকে যদি টাকা পয়সা না যায় ওখানে যা খাবার দেয় ওটা খেয়ে টিকে থাকা কঠিন কথা বুঝতেছে এই যেন উনি আমারে বলছিল বাইরে যদি যেতে পারেন আপনারা তো বাইরে যাবেন যদি যেতে পারেন তো এই মানুষকে সতর্ক করে দিয়ে যে আমার মতো কেউ যেন ভোগ না করে এরকম oskanite পা দিয়ে যদি আমার মতো একবার চার দেওয়ালের মাঝে আটকা পড়ে যায় ওর দুনিয়াও শেষ আখিরাতও শেষ কোন বাবা তখন আর খোঁজ দেবে না এই জানে যে আপনার বাবা এখন নাইও আগে সাইডে একটা ছাইলা সে বাবাও নেই এখন স্যার ফেরেশতা হয়ে গেছে ফেরেশতা যেমন দেখা যায় না ও বাবাদের তো দেখা যাচ্ছে এই কারো কার আমরা যেন পা না দেই বিশ্বিন ভালো তয়লি করার চেষ্টা করা

সব চাইতে বড় অপমান হয়েছে আলেমরা কোরআনের পাখি মাওলানা বেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলহী শহীদ তাকে শেষ পর্যন্ত আপনারা মেরেই ফেললেন আমরা আদালতে দেখেছি অন্যান্য ফাঁসির আসামি যারা তাদেরকে নিয়ে আসে শুধু হাত হেন কাপ দিয়ে আর আলেমদেরকে নেওয়ার সময় মাঝায় দড়ি বাঁধে আমার মাঝায় দড়ি বেঁধে এরপর ডান্ডা বেড়ি পরিয়ে পেছনে হাত বেঁধে মানুষের গরু টেনে নিয়ে যাচ্ছে

গমস একটা ছিল গমসুর নিয়ে গেছে নিয়ে গেছে পুলিশকে গরম আরে ভাই কেবল শুরু আমি দুই তালায় বলি সাত তালায় তাই গরম দেন আর আমার আপনি দশ তালায় তুলেছিলেন হাঁটিয়ে তাও বিনা কারণে আপাতত নামে গমসরের মামলা আছে আমার নামে তো কিছুই ছিল না